সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলা খানসামা উপজেলার দুই নং ভেরভেরি ইউনিয়নের সর শফিরত শাহ পাড়ায় সুবর্ণা আক্তারের বাসায়। সুবর্ণা আক্তার একজন পরহেজগারী তিনি। আমরা এখন সরলপথ মিডিয়া সাদগা জারিয়ার পক্ষ থেকে তাকে আজকে এই সেলাই মেশিনটি প্রদান করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা সেলাই মেশিন প্রদানের পর এখন আমরা একটু তার অনুভূতি শুনবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, একটু থামান। সেলাই মেশিন পাওয়ার পর আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এবং সেলাই মেশিন পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আমি আগে সেলাই কাজ শিখছি, পারি। আমার কাছে সেলাই মেশিন থাকার কারণে এতদিন সেলাই করতে পারিনি। এখন যারা আমাকে এই সেলাই মেশিনটা দিয়েছে তাদেরকে, তাদের জন্য আমি নামাজ পড়ে তাদের জন্য দোয়া করব।
জি, জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সরলপথ মিডিয়া সাদগা জারিয়ার জন্য দোয়া করবেন এবং সরলপথ মিডিয়ায় বেশি বেশি দান করবেন। আপনাদের দানের টাকাগুলো আমরা সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করি। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।